হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সোশ্যাল মিডিয়াতে নতুন বিতর্কের আগুন জনপ্রিয় অভিনেত্রী আরোহী সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমন একটি মন্তব্য করেছেন যা রাতারাতি ভাইরাল হয়ে গেছে। এক সাংবাদিক তাকে বলেন, আপনাকে একটি বিভ্রান্তকর প্রশ্ন করলে আপনি কি রাগ করবেন নাকি? আরোহী মিম বলে, সমস্যা নেই, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। সাংবাদিক বলেন, আপনার মিডিয়াতে কাজ করেন, আপনাদের টিমের সবচেয়ে দুচরিত্র মানুষ কি? আরোহী মিম প্রথমে উড়িয়ে দিতে চাইলেও শেষমেশে বলে ফেলেন মিরাজ, এবং উনি তো কিছুই না, আসল চরিত্র খারাপ হচ্ছে সাকিব সিদ্দিক। আরোহী মিমের এই একটি কথাতে হয়েছে মিডিয়াতে অনেক বলাবলি করেছেন। আরোহী মিম কি সত্যি কোনো অভিজ্ঞতা থেকে বলেছেন নাকি এটা কোনো নির্ভরতা চুপ রসিকতা? তবে দর্শকরা দুই দলে ভাগাভাগি হয়েছে। একদল বলাবলি করছে সাকিব সিদ্দিক আরোহী মিম সত্য কথা বলেছে তো কি হয়েছে, আবার কেউ কেউ মনে করেছেন আরোহী মিম এই কথাটা মজা করে করছে, এটাকে এতটাও সিরিয়াস নেওয়া ঠিক হবে। এদিকে সাকিব ও মিরাজের মুখ থেকে এখনো কোনো প্রক্রিয়া পাওয়া যায়নি। দর্শকরা সবাই চাইছেন এ বিষয়ে দ্রুত যেন মুখ খুলেন। তো ভিউয়ার্স, আরোহীর মুখ থেকে হুট করে এরকম কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্স। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।